আম্মা, আম্মা
হ্যাঁ বৌমা,
কোথায় আপনি?
চুলার পর রাঁধতেছি।
এই বুড়ি, এখনো তো রান্না শেষ হয় নাই। হ্যাঁ, কোনো কাজই তুই ঠিকঠাক মতো করতে পারিস না, কিসের জন্য?
বৌমা, এই তো আর অল্প একটু সময় আছে, হয়ে গেলেই তোমার খাবার দিচ্ছি।
এই আমি কি অপেক্ষা করব হ্যাঁ যে তোর রান্না কখন শেষ হবে তখন আমি খাবো? আর তোকে যে আমি বলছিলাম কাপড় চোপড়গুলো ধুইতে, সেটাও তো করিস নাই। এই সারাক্ষণ শুয়ে বসে খেয়ে খেয়ে এই যে একটা হাতির মতো শরীর বানাইছিস, এই শরীরটা কমাতে হবে না? কাজ কাম করতে হবে না?
বৌমা, কাজ কাম করি না কি করি, বাড়ির যত কাজ কাম তো তুমি আমাকে দিয়ে করাও, নিজে তো এইটুকের কুটিটা ওইটুক নিয়ে দেখো না কেমনি হয়, সব কাজ আমাকে দিয়ে করাও, তো এমন এতে দেওয়ার হলে ধরে মারধর করো। বৌমা, তুমি এমন করো কিসের জন্যে?
বুঝতে পেরেছি তোকে খাওয়ানো পড়ানো অনেক বেশি হয়ে গেছে। আর আমি এটা বুঝতে পারছি যে তোকে যদি এভাবে আমি দিন দিন খাওয়াইতে থাকি, এই যে তোর এই হাতির মতো শরীরটা দিন দিন আরো বাড়বে। শোন, আমার এই বাড়িতে তোর কোনো কাজকর্ম করতে হবে না। উসিলা দিস যে এই কাজ করতেছি ওই কাজ করতেছি, কোনো কাজ করতে হবে না। তুই আজকের থেকে অন্য বাড়িতে গিয়ে কাজ করবি, আমার বাড়িতে তোর কাজ করতে হবে না। আর অন্য বাড়ি থেকে যদি কাজ করে টাকা নিয়ে আসিস তবেই তোর পেটে ভাত যাবে, তাছাড়া এই বাড়ির এক গ্লাস পানিও তুই পাবি না।
বৌমা, তুমি আমাকে যা কও আমি সেই কথাই শুনবো, আমি বাড়ির সব কাজ করব। তাও বৌমা, তোমার আমি পায়ে পড়ি, তুমি আমাকে বাড়িতে বাইর করে দিয়ে না, আমি কই যাব কও?
ও বুঝতে পেরেছি, তুই ভালোই ভালো এই বাড়ি থেকে যাবি না। হ্যাঁ, তোকে এই বাড়ি থেকে কিভাবে বের করতে হয় আর অন্য বাড়িতে কাজ করাতে হয় সেটাই আখি ভালো করে যাবি না? কাজ করবি না তুই? কাজ করবি না বল? ওই কাজ করবি না তুই? শোন, তোকে আমি ভালোই ভালোই বলতেছি, তুই অন্য বাড়িতে কাজে যা। আর আমার কথা যদি তুই না শুনিস না বুড়ি, শোন ওঠ, তাহলে এই বাড়ির গেট সারা জীবনের জন্য বন্ধ করে দেব।
বৌমা,
তাই বলছি, আমি যেটা বললাম সেটা ভালো করে কানের ভেতর ঢুকিয়ে নে।
আমি তো বাড়ির সমস্ত কাজ করি, তারপরেও তুমি কেমন করো আমার সাথে? আমি কই যাব, কোন বাড়ি গিয়ে কাজ খুঁজবো?
শোনো, কই যাচ্ছ তুমি?
একটু বাজারের দিকে যাচ্ছিলাম।
সারাক্ষণ বাজারে গিয়ে পড়ে থাকো, আর ভবিষ্যৎ নিয়ে তোমার একটুও চিন্তা করতে হবে না।
আরে আমার ভবিষ্যৎ নিয়ে আবার কি চিন্তা করতে হবে? ভাই একটা প্রবাসে আছে, প্রবাস থেকে টাকা পাঠাচ্ছে, আমি খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি। ভবিষ্যৎ তো আমার কাছে এখন যত টাকা আছে, তুমি আশপাশে খোঁজ দাও, কারোর ব্যাংকে অ্যাকাউন্টে এত টাকা নাই।
আরে পাগল, তোমার ভাই এখন প্রবাসে আছে, সেজন্য টাকা পয়সার হিসাব নিচ্ছে না। যখন দেশে আসবে, বিয়ে শাদী করবে, তখন তুমি কি করবা? তখন তো তার অন্য সংসার হবে, তখন এই সংসার অর্ধেক অর্ধেক ভাগ হবে, তখন তোমার কি হবে? তুমি তো কিছুই করো না।
আরে সেটা পরে দেখা যাবে, এখন তো তুমি অনেক সুখে আছো, তুমি যা চাচ্ছ তাই পাচ্ছ, তোমার কোনো জিনিসের কষ্ট আছে?
আমি বুঝতে পেরেছি তোমাকে এভাবে আমি বোঝাতে পারবো না, তাই তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি। এই যে তোমার বাবা মা, তোমার মাকে তো আমি অন্য বাড়িতে কাজে পাঠিয়ে দিছি, কিন্তু তোমার বাবা, তোমার বাবা এদিন অসুস্থ হয় ওদিন অসুস্থ হয়, এই যে প্রতি মাসে যে এত টাকা পয়সা তোমার বাবার পেছনে দিতে হয়, এই টাকাগুলো আমরা যদি খরচ না করে রেখে দিই তাহলে আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে না। শোনো, আমি চাই তোমার বাবাকে তুমি এই বাড়ি থেকে বের করে দাও। তোমার বাবা এই বাড়িতে যতদিন থাকবে তত আমাদের জন্য অসুবিধা, আর তোমার বাবা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু থাকবো না।
না না, তুমি এ কথা বলো না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার কি হবে? আমি তো এই বাড়িতে থাকতে পারবো না। আচ্ছা তুমি যেটা বলো আমি সেটাই শুনবো, তুমি যে কাজ করতে বলো আমি সেটাই করব, তবু আমাকে ছেড়ে যেও না।
হুম, এই কথাটা জানো তোমার মাথায় ভালোভাবে থাকে। শোনো, এখন বাজারে যাওয়ার দরকার নাই, তোমার সাথে আমার অনেক কথা আছে, ভেতরে চলো বলছি।
আচ্ছা চলো। বল এ বাড়ি ছেড়ে যাবি কিনা বল, বল
না, আমি যাবো
বল এ বাড়ি ছেড়ে যাবি কিনা বল, বল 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 এ বাড়ি ছেড়ে যাবি কিনা বল, বল বল।
না, না না না, আমি যাবো না।
যাবি না? হ্যাঁ যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, বল যাবি কিনা বল, বল বল যাবি কিনা বল, বল বল।
বল যাবি কিনা, বল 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 যাবি কিনা, বল বল যাবি কিনা, বল বল
বাবারে, তোরা এটা কি করতেছিস? মারিস, মারিস না, তোর বাবা মারিস না। সোহেল, সোহেল আমার কথা শোন, সোহেল কথা শোন।
বল যাবি কিনা,
সোহেল, সোহেল তোর বাবা, বাবা মারিস না।
বল যাবি কিনা, বল।
বাবারে, তোরা যেইভাবে কইস আমরা তো সেইভাবেই থাকি, তোরে উপর দিয়ে তো একটা কথাও কই না।
শোন, ভালোই ভালোই বলছি, এই বাড়ি ছেড়ে দুইজনে চলে যাবি, তোদের এই বাড়িতে আর যেন না দেখি।
তুই যদি আমাদের কথা শুনতি তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না, আর তোদেরকে পরে পরে মার খাইতে হতো না।
এই তোকে ভালোই ভালোই বলছি, এই বাড়ি ছেড়ে চলে যা, আর যদি না যাস তাহলে আমাদের আসল রূপটা দেখতে পাবি। আখি চলো।
সোহেল রে, আমার কথাটা শোন সোহেল, আমরা কই যাবো এই বাড়ি ছেড়ে? তোরা ছাড়া তো আমার আর কেউ নেই। এই বয়সে আমরা কই যায় দাঁড়াবো?
সোহেল, তোমার মা তো কাজে চলে গেছে, আর তোমার বাবা বাড়িতে এখন একা একা।
হুম
এটাই কিন্তু আমাদের একমাত্র সুযোগ। চলো আমরা আমাদের কাজটা হাসিল করে ফেলি।
চলো।
সোহেল, সোহেল,
তোকে অনেকবার বলছি যে বাড়ি ছেড়ে চলে যা, কিন্তু তুই তো ভালো ভালো যাবি না, যাবি না।
না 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 না, আমাকে মারিস নে, এই বেটা আমাকে মারিস নে।
সোহেল, তোর আব্বা কোনে গেছে? সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতেছি, কোন জায়গায় আমি তোর আব্বাকে পাচ্ছি নি। বোমা, তুমি কি দেখেছ?
আব্বা আব্বা চিল্লাই গেছে।
তোর আব্বা চিল্লাই গেছে। তোর আব্বা জেনেই যাক না কে, কাউক না কইলেও আমার কাছে কয়ে যাবি। আর কি করছিস, চল্লিশ দিনে চিল্লাই গেছে। না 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 না, এটি আমার বিশ্বাস হচ্ছে না, তোর আব্বা আমাক না কয়ে চিল্লাই চলে যাবে।
ও যে আমাদের মসজিদে চিল্লাইছিল, লোক আইছিলি না আমাদের গ্রামে, ওই ওরা চলে গেল তো, তাই তোমাকে খুঁজছে কিন্তু পায় নাই, এজন্য তোমাকে না কয়ে চল্লিশ দিনে চিল্লাই চলে গেছে।
আম্মা, আপনি তো চিন্তা করবেন না, বাবা তো আমার কাছে সবকিছু বলে গেছে, আমাকে বলছে আপনাকে বলতে, কিন্তু আমরা তো বাসায় ছিলাম না, একটু বাইরে গেছিলাম, আপনাকে বলা হয়নি।
শোনো বৌমা, খবরদার, তোমারে দুইজনকে আমি খুব ভালো করে চিনি, তোমরা কি করতে পারো। আরে তোমার শ্বশুরের সাথে তোমার এত ভালো সম্পর্ক না যে তোমার শ্বশুর চিল্লাই যাওয়ার সময় তোমাক কয়ে যাবে। শোন সোহেল, হ্যাঁ আমার কিন্তু কথাটা বিশ্বাস হচ্ছে না, তোর উপর আমার সন্দেহ হচ্ছে। তাড়াতাড়ি কতটা দুইজন তোর আব্বার সাথে কি করেছিস, তাড়াতাড়ি ক কিন্তু।
মা আমি সত্যি করে করছি, এখন তুমি বিশ্বাস করো না করো সেটি তোমার ব্যাপার। আব্বা চিল্লাই গেছে, আমরা তোমাকে এত করে করছি, তুমি বিশ্বাস করতে চাও না। বিশ্বাস না করলে খুঁজে দেখো, আরো মানুষের তেনে জিজ্ঞাসা করো আব্বা কোনে গেছে।
শোন সোহেল, তোরে আমি খুব ভালো করে চিনি, তোরা যে কতটা সত্যি কথা কইস। এখনো সময় আছে, সত্যিটা ক, না হলে কিন্তু আমি মেম্বারের কাছে বিচার দেব।
ওই বুড়ি, কি বললি তুই? মেম্বারের কাছে বিচার দিবি তাই না? এই তুই কিন্তু তোর এই মুখটা বন্ধ রাখ। তুই কি বুঝতে পারিস নাই যে বাবাকে আমরা কোথায় রাখছি? তুই যদি বেশি কথা বলিস না, বেশি বাড়বাড়িস না, বাবাকে যেখানে পাঠাইছি তোকেও ঠিক সেখানেই পাঠাবো।
বাবা, ও
কথাটা তুই মনে রাখিস।
আখি ছাড়ো না কে, চলো।
আমি এখন এই মানুষটা করে খুঁজি। আল্লাহ, এই মানুষটা জেনেই থাক, তুমি ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ।
সোহেল, সোহেল, এ বের এসো তো একটু।
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমাদের বাড়ির পিছনে একটা কবর দেখলাম, কিন্তু ওই কবরের ভিতর কেমন যেন গংরানির শব্দ শোনা যাচ্ছে।
কি বলছেন আঙ্কেল? আমার বাড়ির পাশে কবর, আমি তো কিছু জানি না। আর কি বলতেছেন, তার মধ্যে থেকে আওয়াজ আসতেছে, তাহলে তো একটা অন্যরকম একটা বিষয়। আঙ্কেল তাহলে আপনি লোকজন ডেকে চলেন, আমরা কবরটা খুলে দেখি ভিতরে কি আছে।
ঠিক আছে, আমি তাহলে দেখে এসে লোকজন নাকি?
ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, আমি চলে গেলাম।
আরে এই তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, ওই চেয়ারম্যান যদি এখন লোকজন ডাকে আনে, তারপরে যদি কবর খোঁড়ার পরে দেখে তোমার বাবার লাশ, তখন আমাদের কি হবে?
সত্যি তো, তাহলে তো আমরা ফেসে যাব। বাবা যদি সবাইকে সব বলে দেয় আমরা তাকে মেরে ফেলার চেষ্টা করছি। চেয়ারম্যান আসার আগে চলো লাশটা আমরা তুলে ফেলি,
চলো ওই লাশটা তুলে আমরা নদীতে ভাসায় দেবো।
চলো। আরে তুমি পা ধরো না, ভালো করে ধরো।